যাচ্ছে বিশ্ব ইজতেমার খবরে। টঙ্গীর তুরাগ তীরে দ্বিতীয় দিনের মতো চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এতে সমবেত হয়েছেন দেশ বিদেশের লাখো মুসল্লি। রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম এই জমায়েতের প্রথম পর্ব। প্রতিনিধি আতিকুর রহমান আমিনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন Rezowan করিম।
বাহিরে ঘন কুয়াশা, শীতের তীব্রতাও বেড়েছে আগের চেয়ে বেশি। আর এসব উপেক্ষা করেই আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইবাদত বন্দেগীতে মশগুল ইজতেমায় অংশ নেয়া মুসল্লিরা। বিদেশি মেহমানদের সাথে আছেন দেশের মুসল্লিরা। আত্মশুদ্ধি আর পরকালের মুক্তির পথ জানতেই অংশ নিয়েছেন ইজতেমায়।
উদ্দেশ্য আল্লাহর জিকিরে থাকা, আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য।
আমরা আল্লাহর আল্লাহর কাছে আসছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ঠিক মতন ভালোভাবে চলতে পারি।
এদিকে ধুলাবালি আর ঘন কুয়াশায় অসুস্থ হয়েছেন অনেকে। চুয়ান্নটি প্রতিষ্ঠান বিনামূল্যে তাদের চিকিৎসা সেবা দিচ্ছে।
চোখে পানি পড়ে ঠান্ডার জন্যে আর বুকের ব্যথা।
যে সকল ওষুধ সাপ্লাই দেওয়া আছে সেগুলো আমরা দিচ্ছি। এরপরও যদি মনে হচ্ছে যে কোনো রোগীর আরো ভালো চিকিৎসা দরকার, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে।
বর্জ্য ব্যবস্থাপনা ও মশক নিধনে কাজ করছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
বিশটি ট্রাক চব্বিশ ঘন্টা আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা কাজে নিয়োজিত রয়েছে। আমরা অতিরিক্ত শ্রমিক নিয়োগ দিয়েও এই বর্জ্য ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলি আমরা করে যাচ্ছি।
রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইজতেমার প্রথম পর্ব। চার দিন বিরতি দিয়ে ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হবে পনেরোই January. Rezowan Karim, Mohona, national desk.